আরামবাগ শহরে যে নদীগুলি রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই জলস্তর বৃদ্ধি পাচ্ছে। আর বন্যা নিয়ে উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক করতে এবার আরামবাগ মহকুমা শাসকের অফিসে হাজির রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব তথা সেচ দপ্তরের সচিব মনীষ জৈন। আরামবাগ মহকুমার প্রাক বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতেই এসেছেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব তথা সেচ দপ্তরের সচিব মনীষ জৈন। মহকুমা শাসকের অফিসে উপস্থিত আছেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ মহকুমা শাসক রবি কুমার সহ ছটি ব্লকের বিডিও ও সেচ দপ্তরের আধিকারিকরা। আরামবাগ মহকুমা শাসকের মিটিং হলে এই প্রশাসনিক বৈঠকে চলছে এবং সেখানে উপস্থিত রয়েছেন অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বৈঠকের শেষে বন্যা পরিস্থিতি দেখতে হুগলির খানাকুলে যাবে নবান্নের এই প্রতিনিধি দলটি। উল্লেখ্য, আরামবাগ মহকুমার ওপর দিয়ে প্রবাহিত দামোদর ও দামোদরের শাখা নদী মুন্ডেশ্বরী দিয়ে ডিভিসির জল প্রবাহিত হচ্ছে। অন্যদিকে বাঁকুড়ার দিক থেকে দ্বারকেশ্বর নদেও জল ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতেই এনাদের আগমন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অবস্থা বলতে ওই তো বাড়ছে, সব কিছু করছে, এই তো বাঁধে উঠে বসে আছি, তিরপল খাটাচ্ছি, খাটিয়ে আছি। এখন ঘরে দুয়ারে সব ডুবে গেছে, কষ্ট করে আছি, কী করবো।
আচ্ছা, প্রত্যেক বছরই তো
প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর এরকম উঠতে হয়, কষ্ট করে মাল তুলতে হয়, তুলে এখন পৌরসভা থেকে খেতে দেয়, তিরপল দেয়, সবই দেয়, খাওয়া দাওয়া করে।
এখন হঠাৎ করে তো জলটা বাড়লো, কতটা সমস্যায় আছেন?
বাড়লো তো, হ্যাঁ, হঠাৎ করেই তো জলটা বেড়ে গেল, বাড়ার জন্যেই তো এই উঠতে হলো। পৌরসভা থেকে হেঁকে গেল আর গেল যে সতর্ক হয়ে থাকুন। কাউন্সিলর কাল এসেছিলো, এসে বলে গেল সতর্ক হবে, বাঁধে উঠে পড়বে, কোনো অসুবিধা হলে আর হলে পৌরসভা।
তো বললাম কালকে সারা দিয়ে প্রচণ্ডভাবে জলের বাড়ন ছিল নদীর, আমাদের দ্বারকেশ্বর নদী। আমরা বেলা 3টে পর্যন্ত দেখার পর আমরা বাঁধে উঠলাম, তখন থেকেও জল বাড়ছিল। রাত 3টের পর জলটা থাকদমা খায়। হ্যাঁ, আমাদের বাড়ি সব জল ঢুকে গেছে। আমরা বাঁধে আছি। পৌরসভার আমাদের কাউন্সিলর এসে আমাদের সব আশ্বাস দিয়ে গেছে, এখন পর্যন্ত কিছু এখনও দেয়নি। তবে উনি এনে পেরিয়ে এসে এনে দেবেন বলেছেন।
এই দিকের বাড়িগুলো কি কি অবস্থা?
এই বাড়িগুলো সবই অধিকাংশই ডুবে গেছে, আর দু তিনটে ঘর মাত্র যাদের উঁচু খুব পাকা বাড়ি তাদের কোনো ডোবে না।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।